72 ঘন্টার মধ্যে হাদির হত্যাকারীকে গ্রেপ্তার করতে না পারলে রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিলেন সকল প্রবাসীরা। ধন্যবাদ প্রবাসীদেরকে, কারণ আপনারা এই ধরনের একটা সিদ্ধান্ত নিছেন এবং এটাই কিন্তু দেশের লগে করা উচিত। এই যে দেখেন, আজকে প্রায় আপনার 15 দিন হয়ে গেছে, 15 দিন হয়ে গেছে, এরা চুষি চুষি আপনার ওই যে কলা খাইতেছে, আঙ্গুল চুষতেছে এরা। এরা নাকি, আরে ওই যে আপনার লেওরা ফেওরা স্যাওরা, এগুলো আপনার ওই যে দুই টিয়ার জিনিস চুরি করে, এগুলো মনে করেন 24 ঘন্টার ভিতরে এগুলো গ্রেপ্তার করিয়া লায়, বুঝছেন? অথচ দেশের ভিতরে একজন মেধাবী একজন মানুষকে মনে করেন দুনিয়া পৃথিবী থেকে বিদায় করে দিল। দেশের একজন সম্পদ, একজন সাহসী কণ্ঠস্বর যার ছিল, যে সবসময় দেশের লাই কথা বলি গেছে, দেশের উন্নয়নের লাই কথা বলি গেছে, এই ধরনের একটা লোকেরে দুনিয়া থেকে বিদায় করে দিল। আর সেই হত্যাকারী এখনও মনে করেন না বিভিন্ন আনাচে কানাচে এরা ঘুরতেছে, যেখানে হোক না এরা তো আছে, এরা তো আর দেশ থেকে ফালাই জানোয়, কিন্তু এদেরকে আপনার ধরতে পারে না। অথচ মনে করেন ওই যে ঢাকাতো নাই নোয়াখালীয়ায় আপনার এত ওই যে কারকি চুরি করছে, এতারে মনে করেন না ডিবি তিন চার গাড়ি আসি এতারে ধরি লই চলি যার, প্রশাসনের বাইরে এতারে ধরি লই চলি যার। অথচ এই যে বাংলাদেশে যারা এই ধরনের কাণ্ডগুলো করতেছে, বাংলাদেশের সম্পদ নষ্ট করতেছে, এদেরকে কিন্তু তারা গ্রেপ্তার করতে পারতেছে না। তো এই যে প্রবাসীরা যেই সিদ্ধান্তটা নিছে, এই সিদ্ধান্ততে বহাল থাকুক, এই সিদ্ধান্ত এরা মানুক, এই সিদ্ধান্ত অনুসারে এরা কাজ করুক এবং দেশে এই যে রেমিটেন্স দেওয়া বন্ধ করে দিক। আমিও মনে করি দেশে রেমিটেন্স দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ যেই দেশ একটা প্রবাসীর নিরাপত্তা দিতে পারে না, যেই দেশ একটা মানুষের নিরাপত্তা দিতে পারে না, সেই দেশের উন্নতির কোনো প্রয়োজন নাই আমি মনে করি। মানুষের জীবন মনে করেন না, এই যে 5 টিয়ার চায়ের কাপ আছে না, চায়ের কাপের মতো হয়ে গেছে। ওয়ান টাইম কাপ আছে না, ওয়ান টাইম কাপ, এই কাপে চা খাই মনে করেন মানুষ ফালাই দিতেছে, এটা একবার, এটার আর কোনো প্রয়োজন নাই। মানুষের জীবনটা এখন এরকম হয়ে গেছে। যেই দেশ একটা মানুষের নিরাপত্তা দিতে পারে না, একটা মানুষ ঘর থেকে বের হইছে, ওই কি আদৌ ঘরে যাইব কি না, ওই নিরাপত্তা পর্যন্ত দিতে পারে না। আরে আল্লাহ যারে নিয়ে যাব সেটা তো হচ্ছে আলাদা হিসাব। আবার অনেকে এখানে আপনার ব্যাখ্যা দিব যে যার হয়াত যতটুকু, যে যেভাবে দুনিয়া থেকে যাইব ওইভাবেই আল্লাহ নিব, সেটা তো ঠিক আছে, কিন্তু একটা নিরাপত্তার ব্যাপার স্যাপার আছে। এই যে গতকালকে শুনলাম যে উপর থেকে কে জানি একটা ককটেল নিচে ফালাইছে, ওইটা আরেকটার একটা আপনার 15 বছরের একটা বাচ্চার মাথার উপরে পড়ছে, সাথে সাথে মাথাটা আপনার দেহ থেকে আলাদা হয়ে গেছে গই। এই যে তার পরিবারটা, এখন তার পরিবারের কি অবস্থা? তাহলে একটা মানুষের জানের কোনো নিরাপত্তা নাই। আমি মনে করি যে শাহবাগের যে আন্দোলনটা চালাইতেছে, এই আন্দোলনটা চালাই যাইতে হইব, কারণ এইভাবে আন্দোলন না চালাইলে কিছুদিন পরে এই যে হাদি হত্যার এই বিষয়টাও আপনার গায়েব হয়ে যাইব, বাংলাদেশ থেকে এটা গায়েব হয়ে যাইব, এটা ভুলি যাইব গই, এটার আর কিচ্ছু হইতো নয়। এর আগে আবরার ফাহাদ, তারপরে ওই যে আপনার আবু সাইদ মুগ্ধ, এদেরগুলো ঠিক এইভাবে দেখছিলাম, কিচ্ছুও না।